আসসালামু আলাইকুম, ফ্লেভারফুল কিচেনে সকলকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে দারুণ স্বাদের চিকেন বিরিয়ানি। তো রেসিপিটি কিভাবে খুব সহজে ঘরে বানিয়ে ফেলা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই শুরুতে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দুই কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নরম করে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এ পর্যায়ে আমি এক চা চামচ জিরা বাটা দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে আমি আদা রসুনটাকে তেলের সাথে ভালো করে ভেজে নেব, যেন আদা রসুনের আলাদা একটা গন্ধ থাকে সেটা না থাকে। আদা রসুনটা ভাজার পর আমি এখন বাকি উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে দুই চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, এখানে আমি পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আট দশটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে এটা দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। আমি এখানে তিন কেজি মুরগির মাংস নিয়েছি। এখন মশলার সাথে এটাকে আমি পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব। মাংসটা একটু ভেজে দিলে রান্নাটা মজা হয়। এভাবে আমি একটু ধৈর্য ধরে পাঁচ মিনিট ভেজে নেব মাংসটাকে। মাংসটা ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই পর্যায়ে মাংসটাকে আমি একটু নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। এখন এখানে আমি টক দই দিয়ে দিব। বিরিয়ানি রান্নার মাংসে একটু টক দই না দিলেই হবে না, অবশ্যই দিতে হবে। আমি এখানে তিন টেবিল চামচ টক দই, এক চা চামচ চিনি আর হাফ চা চামচের একটু কম টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। দিয়ে মাংসটাকে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। টক দই দেওয়ার পর এটাকে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যায়। এই মাংসটাকে আবারও কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এখন আমি এখানে দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। মাংসটা আমি একটু বড় সাইজ করে কেটেছি, তাই একটু পানি দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে মাংসটা সিদ্ধ হয়ে আসছে, আমি সবগুলো মাংস উঠিয়ে নিব।
মাংসগুলিকে উঠিয়ে সাইডে রেখে দেব। দিয়ে একই মশলায় আমি আবার পোলাওটা রান্না করে নেব। এখানে আমি দেড় কেজি পরিমাণ চাল দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পাঁচ ছটা কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি পোলাওয়ের পাতা। পোলাওয়ের পাতাটা অপশনাল, আপনারা থাকলে দিতে পারেন। এই পাতাটা দেওয়ার কারণে পোলাওয়ের যে সেন্টটা সেটা আরও ডাবল হয়ে যায়। আমার ছিল বাড়িতে তাই আমি দিয়েছি, আপনাদের ইচ্ছা থাকলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পোলাওয়ের পানিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, আপনার চালটা কেমন সেটা বুঝে দিতে হবে পানিটা। আমি এখানে আবারও স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি হাই হিটে বলক আসা পর্যন্ত রান্না করে নেব। বিরিয়ানিটাতে বলক চলে আসছে, এই পর্যায়ে আমি মাংসগুলি দিয়ে দিব। এখানে সবগুলো মাংস দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম আঁচে রাখতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। পোলাওয়ের চালটা অবশ্যই এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি এটাকে দমে রান্না করে নিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রেখেছিলাম, এখন আমি দমে রাখবো একদম লো হিটে। আমার বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমার বিরিয়ানিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।